নির্বাচন কমিশন, এই নির্বাচন কমিশন দিয়ে বাংলাদেশের সুষ্ঠু নিরপেক্ষ ভোট কখনো সম্ভব না। সম্ভব হতো যদি নির্বাচন কমিশন প্রথম থেকে নিরপেক্ষ ভূমিকা রাখত। দেখেন, এই যে পোস্টাল ব্যালট নিয়ে যে আলোচনাগুলো হয়েছে, যে প্রবাসীরা প্রবাসীদের পোস্টাল ব্যালট জালিয়াতি করেছে জামাত ইসলামীর প্রবাসী নেতাকর্মীরা, আমরা বলেছি যে পোস্টাল ব্যালট ঠিক করেন, পুরনো পোস্টাল ব্যালটগুলো বাতিল করেন, নতুন পোস্টাল ব্যালট ছাপিয়ে সেখানে বিএনপির যে মার্কা সেটাকে যথাযথ জায়গায় দিয়ে, হ্যাঁ উল্লেখযোগ্য জায়গায় দিয়ে আবার পোস্টাল ব্যালট ভোট কালেকশনের জন্য আমরা আহ্বান করেছিলাম। নির্বাচন কমিশন পোস্টাল ব্যালট কি বাতিল করেছে? করেনি। আগের পোস্টাল ব্যালটে যেটা নিয়ে জামাত জালিয়াতি করেছে, ভোট ডাকাতি করেছে, সেটা বাতিল যেহেতু করে নাই, তার মানে এই নির্বাচন কমিশন কি চাচ্ছে? যে জামাতকে জিতানোর জন্য জামাতের পক্ষে ভোট জালিয়াতি করছে। ঠিক আছে, তাহলে এক পোস্টাল ব্যালট বাতিল হয় নাই, আগের পোস্টাল ব্যালটে নির্বাচন কমিশন ভোট নিয়েছে। তার মানে কি নির্বাচন কমিশন যে একতরফা জামাতের পক্ষে ভোট জালিয়াতিতে লিপ্ত সেটা প্রমাণিত। এরপরে কি যে ভোটার আইডি কার্ড মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ভোটার আইডি কার্ড মেয়েদেরকে, মহিলাদেরকে বাংলাদেশের গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় ভুলভাল বুঝিয়ে তাদের থেকে আইডি কার্ড নিচ্ছে, এটা মারাত্মক অপরাধ। নির্বাচন কমিশন ওই জামাতি আইডি কার্ড কালেকশনকারীদেরকে ধরেছে, গ্রেপ্তার করেছে, করে নাই, এবং এটার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছে? নেয় নাই। তার মানে বর্তমান নির্বাচন কমিশনার যারা আছেন তারা চাচ্ছেন তারা চাচ্ছেন ওই আইডি কার্ডগুলো কালেকশন করে জামাত ভোট জালিয়াতি করুক। তিন নাম্বার, ডিসি, ডিসিরা রিটার্নিং অফিসার, ডিসিদেরকে রিটার্নিং কর্মকর্তা বানানো হয়েছে। আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের তিনটে ইলেকশনে ডিসিরা রিটার্নিং অফিসার ছিল। বিএনপি বলেছে, সকল রাজনৈতিক দল বলেছে যে নির্বাচনী কর্মকর্তা যারা তাদেরকে রিটার্নিং অফিসার হিসেবে নিয়োগ দেওয়া হোক। সেটা নির্বাচন কমিশন না করে ডিসিদেরকে আওয়ামী লীগের মতো রিটার্নিং কর্মকর্তা বানিয়ে রেখেছে। তার মানে নির্বাচন কমিশনার চাচ্ছে, নির্বাচন কমিশনাররা চাচ্ছে ডিসিদের মাধ্যমে ভোট ডাকাতি করার জন্য। তিন নাম্বার, প্রিসাইডিং অফিসার, জামাতের লোকজনকে প্রিসাইডিং অফিসার বানাচ্ছে, নিরপেক্ষ কর্মকর্তাদেরকে প্রিসাইডিং অফিসার না বানিয়ে জামাতের লোকজন, জামাতপন্থী লোকজনকে প্রিসাইডিং অফিসার বানাচ্ছে। প্রিসাইডিং অফিসার হচ্ছে ভোট যার সামনে ভোট হয়, যার সামনে যার নেতৃত্বে কেন্দ্র নিয়ন্ত্রিত, প্রত্যেকটা কেন্দ্র নিয়ন্ত্রিত, সে যদি জামাতের লোক হয় ভোট ডাকাতি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হবে। তিন নম্বর, চার নম্বর, যে ইউনূস বলছে, ইউনূস সরকার বলছে একশো আশি দিন তারা ক্ষমতায় থাকবে নির্বাচন হওয়ার পরে। পৃথিবীর ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে ইলেকশন যেদিন হয় ওই চব্বিশ ঘন্টার মধ্যে যে সরকার থাকে, যারা ইলেক্টেড হয় তাদেরকে ক্ষমতা দিয়ে চলে যায়। এখন ইউনূস সরকার কাউকে ক্ষমতা হস্তান্তর করবে না, সেটা ডিক্লেয়ার করেছে ইতিমধ্যে সরকারের এই কি রিয়াজ, আলী রিয়াজ কমিশনের যে প্রধান ছিল, এখন কি সরকারের মন্ত্রী না কি বালসাল, ঠিক আছে, তো ও ঘোষণা করছে, আরো কয়েকজন মন্ত্রী বলছে যে পনেরো দিন লাগবে, একশো আশি দিন লাগবে ক্ষমতা হস্তান্তর করতে, বুমেরাং হবে। ইউনূস ইলেকশন যেভাবে হোক ইউনূস ইলেকশন করে বাংলাদেশের জনগণের ম্যান্ডেটকে ক্ষমতায় ক্ষমতা দিতে চায় না। ইলেকশনে কে হারবে কে জিতবে সেটা আমরা কেউ জানি না, কিন্তু ইউনূস বলছে সে নির্বাচন হওয়ার পরেও ক্ষমতা হস্তান্তর করবে না। আমি বাংলাদেশের সকল জনগণকে উদাত্ত আহ্বান জানাই, বাঁশের লাঠি তৈরি করেন, যার যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত হন যে ইউনূস যদি চব্বিশ ঘন্টার মধ্যে ক্ষমতা হস্তান্তর না করে, ইউনূসের গোষ্ঠী সুদ্ধা, উপদেষ্টাদের গোষ্ঠী সুদ্ধা উচ্ছেদ করার জন্য জনগণকে তৈরি হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।